টেবিল টেনিস খেলোয়াড় হলেন পাকিস্তান ক্রিকেটের ওয়াসিম আকরাম বিশ্বসেরা পেসার। লাহোরের এক তরুণ হতে চেয়েছিলেন টেবিল টেনিস খেলোয়াড়। ক্রিকেট ছিল যার শখের খেলা, আর চারুকলাতে একটা ডিগ্রি অর্জন ছিল তার জীবনের লক্ষ্য। তখন যদি কেউ বলত যে এই ছেলে বিশ্বের সেরাদের সেরা হবে, সে কথা অনেকেই ঠাট্টা মনে করতেন। কিন্তু মাত্র ছ মাসের ব্যবধানে পুরো হিসেব বদলে গেল। উনিশশো ছেষট্টি সালের তেসরা জুন জন্ম নেয়া ওয়াসিম আকরামের গল্পটা এমন, যাকে মনে করা হয় বিশ্বের সর্বকালের সেরা বাঁহাতি পেস বোলার। তার শুরুর দিকের গল্প শুনলে অবিশ্বাস্য লাগে, কিভাবে তিনি অল্প দিনে এই খ্যাতি অর্জন করলেন। ওয়াসিম আকরামের আত্মজীবনীর নাম ওয়াসিম, যেখানে তিনি লেখেন, লাহোরে বসবাস ছিল আমাদের, বাবা ছিলেন খুচরা যন্ত্রপাতি বিক্রেতা। বাবা মার চিন্তা ছিল শুধুই আমাদের পড়াশোনা নিয়ে, তাই যত সুযোগ সুবিধা দেয়া সম্ভব তা দিয়ে একটা ভালো স্কুলে ভর্তি করালেন। বিবিসি উর্দুকে দেয়া সাক্ষাৎকারে ওয়াসিম আকরাম বলেন, বারো বছর বয়সে আমি মায়ের সাথে থাকতে শুরু করি নানির বাড়িতে। আমার বাবা মায়ের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল। স্কুলে সব ধরনের খেলাই খেলতাম, কিন্তু ক্রিকেটের প্রতি আগ্রহ জন্মায় যখন ক্লাস নাইনে উঠি। ওয়াসিমের এখনও মনে আছে, তার বাড়ির কাছেই চার ভাই থাকতেন, শাহবাজ, এজাজ, শহীদ ও জুলফিকার। তাদের সাথে স্ট্যাম্প নিয়ে বিশ্ববিদ্যালয় মাঠে টেনিস বল দিয়ে ক্রিকেট খেলতেন। আমরা বিশ্ববিদ্যালয়ের যে মূল মাঠ সেটায় খেলার সুযোগই পেতাম না, তাই আমরা তার চারপাশে ছোট জায়গা খুঁজে বের করতাম যেখানে খেলা যায়। বিশ্ববিদ্যালয়ের মাঠ দেখতাম আর ভাবতাম, এত সুন্দর ঘাসের মাঠে যদি খেলা যেত। ওয়াসিমের ক্রিকেট খেলার প্রথম সাথী। ক্রিকেটে কিভাবে নিয়মিত হলেন এমন প্রশ্নের জবাবে ওয়াসিম স্মৃতিহাত্রে মনে করেন খালিদ মাহমুদের নাম। খালিদ মাহমুদ তখন প্রথম শ্রেণী ক্রিকেট খেলতেন। তিনি ওয়াসিমকে নিয়মিত ক্লাব ক্রিকেট খেলতে অনুপ্রেরণা যোগান। আমি যখন টেনিস বল দিয়ে খেলতাম তখনই অনেক জায়গায় খেলার প্রস্তাব পেতাম। খালিদ মাহমুদ ওয়াসিম আকরামের নানাবাড়ির কাছেই থাকতেন। খালিদ খেলতেন কাস্টমস দলের হয়ে। তিনি বলেন, তুমি আসল ক্রিকেট বল দিয়ে কেন খেলো না, তোমার মধ্যে সম্ভাবনা আছে। ওয়াসিম বলেন, আমি তখন জানতাম না বল কেনার টাকা কোথায় পাব, এটাও জানতাম না কোন ক্লাবে কিভাবে যোগাযোগ করব। খালিদ একদিন তার সাইকেলে করে আমাকে নিয়ে গেলেন লুধিয়ানা জিমখানা ক্লাবে, যেখানে কোচ ছিলেন সিদ্দিক খান ও সৌদ খান। সাইকেলে করেই কয়েকদিন টানা আমাকে নিয়ে যেতে লাগলেন খালিদ। এতে বোঝা যায় ক্রিকেটের প্রতি তার নিষ্ঠা এবং আমার ক্রিকেট খেলার প্রতি তার আগ্রহ। ওয়াসিমের প্রথম ক্লাব ক্রিকেট কোচ সিদ্দিক খান ও সৌদ খানের সান্নিধ্যে আসার মধুর স্মৃতি এখনও মনে আছে ওয়াসিম আকরামের। ঠিক দুপুর দেড়টায় আমি মাঠে থাকতাম, নেটে বল করতাম, অন্য তরুণ ক্রিকেটারদের সাথে মাটিতে পানি দেয়া অনুশীলন করতাম। সেখানে প্রায় একশোর বেশি তরুণ ক্রিকেটার ছিলেন। অনেকগুলো ক্লাব এই একই মাঠে অনুশীলন করত। এই সময় আমার কোচরা আমার খেয়াল রাখেন। তারা আমাকে নিজ খরচে একটা নতুন বল কিনে দেন এবং সেটা আমাকে একেবারেই দিয়ে দেন খেলার জন্য। ভর্তি হলাম, কিন্তু সুযোগ পেলাম না। ক্রিকেটের কারণে ওয়াসিম আকরাম মাধ্যমিকের পড়ালেখায় খারাপ করেন, তবে পাশ করে যান এরপর কলেজে ভর্তি হওয়ার সময় গভর্নমেন্ট কলেজ ও ইসলামিয়া কলেজে ক্রিকেট ট্রায়ালে টিকে যান। কোচ সিদ্দিক খান আমাকে ইসলামিয়া কলেজে ভর্তি হতে বলেন, সেখানকার ক্রিকেট টিমটা ভালো। আমি কলেজে ভর্তি হই ঠিকই, কিন্তু এই কলেজ টিমের অধিনায়ক ছিলেন বাঁ হাতি পেস বোলার, যার কারণে আমার একাদশে জায়গা হয়নি। আমি ছিলাম দ্বাদশ ব্যক্তি। মজার কথা, কলেজের সেকেন্ড ইয়ারে উঠে আর আমি সেই কলেজ টিমে খেলিনি, কারণ তখন আমি পাকিস্তানের জাতীয় দলে সুযোগ পাই। রমিজ রাজা ও ইন্তেখাব আলমকে আউট করে দৃশ্যপথে আসা। বিবিসি উর্দুর সাথে কথা বলেন লুধিয়ানা জিমখানার কোচ সৌদ খান। লাহোর জিমখানার সাথে একটি ম্যাচে ওয়াসিম আকরাম নেন চারটি উইকেট, যার মধ্যে ছিল রমিজ রাজা ও ইন্তেখাব আলমের উইকেট। এরপর সাবেক ফাস্ট বোলার খান মোহাম্মদের ক্যাম্পে ডাক পান ওয়াসিম আকরাম।
উনিশশো চুরাশি সালের জুন মাসে শুরু হয় ক্যাম্প। এই ক্যাম্পে রামিজ রাজা, ইজাজ আহমেদ, মহসিন কামালরাও ছিলেন। প্রায় একশো ক্রিকেটারের ক্যাম্পের নেতৃত্বে ছিলেন পাকিস্তানের সাবেক টেস্ট ক্রিকেটার আগা সাদাত। সৌদ খান বলেন, একদিন ওয়াসিম এসে বলেন, আমি ক্যাম্পে নতুন বল পাই না। আমি আগা সাদাতকে বলি, ছেলেটাকে নতুন বলে বল করতে দেন। ওয়াসিম এই অপেক্ষাই ছিল। কোনো ব্যাটসম্যানের জন্যই নতুন বলে ওয়াসিম আকরামকে খেলা সহজ কথা না। ওয়াসিম আকরাম তার বইয়ে লেখেন, আগা সাদাত আমাকে বেশ পছন্দ করেন। তিনি খান মোহাম্মদকে বলে দেন যাতে আমার অ্যাকশন ও সুইং নিয়ে কাজ করে। ওয়াসিম আকরাম বলেন, ক্যাম্পের দ্বিতীয় ভাগ ছিল করাচিতে। আমার বাবা বিমানের টিকিট কিনে দেন যাতে আমি ট্রেনে ক্লান্ত না হয়ে যাই। তখন প্রধান নির্বাচক ছিলেন সাহিব আহসান। তিনি আসেন এবং আগা সাদাত ও খান মোহাম্মদের সাথে কথা বলেন আমার বোলিং নিয়ে। ক্যাম্পের শেষে খান মোহাম্মদ বলেন, তিনি মনে করেন আমি পাকিস্তান ক্রিকেট দলেও খেলতে পারব। প্রথম শ্রেণীর ক্রিকেট না খেলেই টেস্ট ক্রিকেট। ওয়াসিম আকরাম বলেন, আমি অবাক হয়ে যাই যখন দেখি নিউজিল্যান্ডের বিপক্ষে একটি তিন দিনের ম্যাচে ডাক পেলাম। তখনও আমি কোনো প্রথম শ্রেণীর ক্রিকেট খেলিনি। তখনও বিশ্বাস হচ্ছিল না যে একাদশে সুযোগ পাব। কিন্তু ম্যাচের আগের দিন জাবেদ মিয়াদাদ বলেন, তুমি খেলছ। জাবেদ মিয়াদাদ হুট করেই আমাকে পছন্দ করেছেন এমন না। তিনি করাচি ক্যাম্পে গিয়েছিলেন, কোচদের সাথে কথা বলেন, এমনকি আমাকে দলে নেয়ার ব্যাপারেও তার মতামত ছিল ইতিবাচক। আমাকে টেস্ট ক্রিকেট বোলার তাহির নাকাশের পরিবর্তে দলে নেওয়া হয়। রাওয়ালপিন্ডির সেই ম্যাচে স্মরণীয় শুরু। সেই তিন দিনের প্রস্তুতি ম্যাচের স্মৃতিচারণ করতে গিয়ে ওয়াসিম আকরাম বলেন, আঠারো বছর বয়সী কারোর জন্য সেই শুরুটা ছিল বিশেষ কিছু। মাত্র একবার নেটে বল করেই সরাসরি দলে। প্রথম উইকেটটা পাই জন রাইটের। প্রথম ইনিংসে পঞ্চাশ রান দিয়ে সাত উইকেট পাই। পরের ইনিংসেও আরও দুটো উইকেট।
আমি টেস্ট ক্রিকেট খেলতে চাইতাম ঠিকই, কিন্তু তখন ভাবিনি সুযোগ পাব। পাকিস্তান দল যখন নিউজিল্যান্ড সফরে যাবে, সেই ক্যাম্পে আমি ডাক পেলাম। জাবেদ মিয়াদাদ নির্বাচকদের সাফ বলে দিলেন, তিনি আমাকে দলে চান। ওয়াসিম আকরাম ও ওয়াকার ইউনুসকে নিয়ে লেখা একটি বইয়ে জন ক্রিস ওয়াসিমের সরলতা নিয়ে লেখেন। যখন নিউজিল্যান্ডগামী দলের সাথে যোগ দেন ওয়াসিম, তখন তিনি জাবেদ মিয়াদাদকে জিজ্ঞেস করেন, পুরো সফরে কত টাকা লাগবে আর কত টাকা সাথে রাখতে হবে। জাবেদ মিয়াদাদ হেসে ফেটে পড়ে বলেন, পঞ্চাশ হাজার ডলার। ওয়াসিম জানতেনই না এসব খরচ দেয় ক্রিকেট বোর্ড। টেস্টে দশ উইকেট নেয়া সবচেয়ে কনিষ্ঠ বোলার। ওয়াসিম আকরামের প্রথম টেস্ট ছিল অকল্যান্ডে। সেখানে তিনি ছিলেন নিষ্প্রভ। একশো পাঁচ রান দিয়ে দুটো উইকেট নেন। ওয়াসিম তার বইয়ে লেখেন, জায়গাটা ডানিডিন এবং সেই মৌসুমে পেস বোলারদের জন্য দারুণ। জাবেদ মিয়াদাদ চারজন পেসার রাখেন, আমিও টিকে যাই দলে। ডানিডিনেই ওয়াসিম দশ উইকেট পেয়ে যান। টেস্ট ক্রিকেট ইতিহাসের সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে ম্যাচে দশ উইকেট নেন। তবে পাকিস্তান এই টেস্টে দুই উইকেটে হারে। ওয়াসিম এখনও আফসোস করেন নিউজিল্যান্ডের নিচের দিকের ব্যাটসম্যানদের তিনি আউট করতে পারেননি বলে। ইমরান খানের সাথে দেখা। ওয়াসিমের সাথে ইমরান খানের দেখা হয় অস্ট্রেলিয়ায়। ইমরান ছিলেন ওয়াসিমের আদর্শ। তার আগের সিরিজে ছিলেন ইনজুরিতে। ওয়াসিম বলেন, ইমরান খান আমার সাথে কথা বলেন। তিনি বলেন, নিউজিল্যান্ডে আমার বোলিং ভালো হয়েছে। ইমরান খান বলেন, অস্ট্রেলিয়ার অ্যারন ডেভিডসনের পরে তখন ওয়াসিমই ছিলেন সেরা বাঁহাতি পেস বোলার। স্বস্তিও প্রকাশ করেন, একজন দারুণ সঙ্গী পেলাম বলে। কাউন্টি ক্রিকেটে বাজিমাত। ওয়াসিম আকরাম ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে জনপ্রিয় ছিলেন। সেখানে শুরুটাও ছিল দারুণ। উনিশশো সাতাশি সালের এপ্রিল মাসে পাকিস্তান ও ইংল্যান্ডের মধ্যে একটি সিরিজের সময় ইংলিশ ব্যাটসম্যান নেইল ফেয়ারব্রাদার আমাকে জিজ্ঞেস করেন, আমি ল্যাঙ্কাশায়ারের হয়ে খেলতে চাই কিনা। আমি প্রশ্ন করি, সেখানকার লিগে? সে আসলে ল্যাঙ্কাশায়ার কাউন্টি দলের কথা বলছিলেন। আমি অনেক খুশি হয়েছিলাম। এরপর যখন পাকিস্তানের ক্রিকেট দল ইংল্যান্ড সফরে যায়, সেবার আমি ল্যাঙ্কাশায়ারের কর্তাদের সাথে কথা বলি। পাকিস্তান ক্রিকেট দলের ম্যানেজার সাহিব আহসান আমাকে এই চুক্তি করতে সাহায্য করেন। ল্যাঙ্কাশায়ারে এগারো বছর খেলেন ওয়াসিম আকরাম। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী অঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।